আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসলে যদিও বলতে কষ্ট হয় তারপরেও তো মেনে নিতে হবে, এটাই সৃষ্টিকর্তার বিধান। হয়তো যে আমরা কিন্তু মানে আল্লাহ তাআলা যা কিছু সৃষ্টি করছে সব কিছুই কিন্তু উপভোগ করতেছি বা দেখতে পাচ্ছি সব কিছুই, কিন্তু এমন একটা ছেলেকে নিয়ে দাঁড়িয়েছি যা আল্লাহ তাআলা সেই শক্তি তাকে দেয় নাই। তারপরে তার প্রতি লাখো কোটি শুকরিয়া। এই যে asabali, হয়তো ওর জন্মের থেকে দুটো চোখ অন্ধ, ঠিক আছে, দুটো চোখই অন্ধ, কিন্তু হয়তো তারপরও মনে হয় যে খোদার কাছে তার কোনো অভিযোগ নাই, নাকি asabali?
না না, তা নাই, আল্লাহ যা করে ভালো হয় তাই
তা নাই না, আল্লাহ তাআলা যাকে যে হালে রাখবে ওই হালেই, ঠিক আছে।
সেই।
হাজার শুক্রিয়া মালিকের।
হ্যাঁ, তো যাই হোক, আমরা কিন্তু asabali হয়তো অনেক দিন আগে তারা একটু গান আমি শুনছিলাম, গান খুবই মানে ভালো গায়। তো আজকে দাঁড়িয়েছি যে আপনাদের সামনে মটকা মিডিয়ায়। তো আমি একটাই অনুরোধ করব আপনাদের কাছে, দেখি asabaliর জন্য আপনাদের ভালোবাসা কতটুকুন, সেটাই কিন্তু জানবো আমি এই মটকা মিডিয়ার কমেন্ট বক্সে। তো প্রিয় দর্শক, আমরা আর বেশি কথা বাড়াবো না, চলুন সেই অন্ধ ছেলে asabaliর একটা গান আমরা শুনি। asabali ধরো।
হ্যাঁ, অন্ধ আমি বন্ধু তুমি করোনাই মোর চলার পথ, অচল হয়ে তোমার দয়ায় কেমনে চলছে আমার। অন্ধ আমি বন্ধু তুমি করোনাই মোর চলার পথ, অচল হয়ে তোমার দয়ায় কেমনে চলছে আমার। দয়াল তোমার দয়া দেখে, দয়াল তোমার দয়া দেখে হইলাম তুমি আমার সব। অন্ধ আমি বন্ধু তুমি করোনাই মোর চলার পথ, অচল হয়ে তোমার দয়ায় কেমনে চলছে আমার।
ভুল করে হায় কত দুঃখ দিয়েছি এই জগতে, সবাই আমায় ফেলে দূরে, গেলে তোমায় পাই কাছে। ভুল করে হায় কত দুঃখ দিয়েছি এই জগতে, সবাই আমায় ফেলে দূরে, এলে তোমায় পাই কাছে। তুমি আমার দিন দয়াময়, তুমি আমার দিন দয়াময়, তুমি আমার আত্মার রব। অন্ধ আমি বন্ধু তুমি করো নাই মোর চলার পথ, অচল হয়ে তোমার দয়াল কেমনে চলছে আমার। আমায় কোন দোষেতে করলে দয়াল পাষাণ বন্ধুর কৃতদাস, কেমনে বন্ধু ছাড়া অন্ধ হইয়া কাটাইলাম যুগ বনবাস।
আমায় কোন দোষেতে করলে দয়াল পাষাণ বন্ধুর কৃতদাস, এমনি বন্ধু ছাড়া অন্ধ হইয়া কাটাইলাম যুগ বনবাস। বুঝলাম সাধু প্রেম করে হয়, বুঝলাম সাধু প্রেম করে হয়, জপে তোমার নামের জপ। অন্ধ আমি বন্ধু তুমি করো নাই মোর চলার পথ, অচল হয়ে তোমার দয়ায় এমনি চলছে আমার। যদি দুই নয়নে দেখার দৃষ্টি পাইতাম একবার জীবনে, আগে তোমার মুখটাই দেখতে চাইতাম, না দেখায় এই ভুবনে। যদি দুই নয়নে দেখার দৃষ্টি পাইতাম একবার জীবনে, আগে তোমার মুখটাই দেখতে চাইতাম, না দেখায় এই ভুবনে। জিবরুল চোখ থাকিতে অন্ধ হলো, চোখ থাকিতে অন্ধ হলো, কিসে যায় খাজলাদ সবা। অন্ধ আমি বন্ধু তুমি করো নাই মোর চলার পথ, অচল হয়ে তোমার দয়ায় অমনি চলছে আমার। দয়াল তোমার দয়া দেখি দয়াল তোমার দয়া দেখি নাম তুমি আমার সব, অন্ধ আমি বন্ধ তুমি করোনাই মোর চলার পথ, অচল হয়ে তোমার দয়ায় এমনি চলছে আমার।
তো প্রিয় দর্শক, এই যে গানটা হয়তো আপনারা যদি আহাজারি বলেন ওর ভিতরে সেটাই, যদি বলেন প্রার্থনা তাই, কারণ
তবে ওস্তাদ আমার মনে হয় এটা আসলে প্রার্থনামূলক গানই, মালিককে স্মরণ করে যে কথাগুলো লিখেছে,
হ্যাঁ প্রার্থনামূলক গানই, হয়তো মালিকের কাছেই প্রার্থনা।
হ্যাঁ প্রার্থনা।
তো
এত এত কষ্টের মাঝেও তারপরও মালিকের শুকরিয়া আদায় করছে। আসলে এরকম আমাদের সবারই হওয়া উচিত।
অবশ্যই অবশ্যই হুম হুম। তো যাই হোক প্রিয় দর্শক, আমি আশা করব মটকা মিডিয়াতে আত্তাব আলীকে আপনারা ভালোবাসা দিবেন। যদি আপনাদের একটু ভালোবাসা পায়, হয়তো ওর জীবনটা একটু ভালোভাবে পরিচালিত হতেও পারে। ঠিক আছে, আগে হলো সৃষ্টিকর্তা, তারপরে কিন্তু আপনাদের ভালোবাসা এবং দোয়া বা সাপোর্ট যদি ওর জন্য একটু করেন তাহলে অবশ্যই ওর জীবনটা একটু ভালোভাবে পরিচালিত হবে। তো যাই হোক, এটাই, আর কিছু বলার নাই, কারণ যে গানটা শোনালো গানের পর তো আর কোনো কথা চলে না। তো তারপরেও হয়তো আপনাদের কাছে একটু জানলা অনুরোধ থাকলো, ওর জন্য একটু অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, দোয়া করবেন, আর যদি পারেন একটু হেল্প করবেন, এটাই আর কি। তো বন্ধুরা, যাচ্ছি, হয়তো আত্তাবের গান যদি আপনাদের ভালো লাগে আবারও আত্তাবকে নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।